একটা হচ্ছে প্রতীকের ব্যালট বা মার্কার ব্যালট, আর একটা হচ্ছে আমরা হায়ের পক্ষে বলবো, আমাদের দলের সিদ্ধান্ত, এবং আমি যতদূর জানি অধিকাংশ দলই হায়ের পক্ষে বলছে। এই হায়ের পক্ষটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করে দিই। হা মানে হলো সংস্কারের পক্ষ। অনেকগুলো সংস্কারের বিষয় আছে, এত বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। সব সংস্কারের কথা আমি বলবো জানি না, অনেক বৈঠক হয়েছে, বাট একটা জিনিস আমি বুঝি যে হ্যাঁ জয়যুক্ত হইলে আমার ভোটটা প্রতি পাঁচ বছর পর পর আমি নির্ভয়ে ভোট কেন্দ্রে যে দিতে পারব। ভোট দেওয়ার একটা যে ফলাফল সেটা এটা লাগবে এই জন্য যে আমরা প্রতি পাঁচ বছর পর পর যে জনগণ যে রাষ্ট্রের মালিক, দেশের মালিক, এটা প্রমাণ করার জন্য তো আমাদের একটা ইনস্ট্রুমেন্ট, একটা অস্ত্র লাগবে। এটা কি? সে ভোট। এই ভোটটা দেওয়ার অধিকারটা জনগণের কাছে চলে এসছে, মানে জনগণ তার মালিকানাটা। এই যে আজকে আমরা এখানে এখানে পথের মধ্যে সভা করছি ভোটের জন্য। আমরা যদি জানতাম যে আমার এই জনগণের ভোটের প্রয়োজন নেই, কোনো বাহিনী ভোট দিয়ে দেবে অথবা আমি কোন রকম রাত্রের মধ্যে ইচ্ছা করে মেরে ফেলবো, তাহলেই তো আমার এটা এত আসা দরকার ছিল। ওই গাড়িতে করে হাত উঠে উঠে একটা করে চলে যেত। আমরা বিভিন্ন প্রতিশ্রুতি দেব, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। যদি সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না করি, পাঁচ বছর পর আমি আমার দলের লোক যখন আসবেন তখন বলবেন যে তোমরা এই বলছিলা, এগুলো তোমরা রাখো না, তোমাদের ভোট দেবো। এটা হলো আপনার অধিকার, আপনার মালিকানা। আপনি কে? আপনি এখানে আমি যারা আছেন, আমি যতদূর বুঝি এখানে সাধারণ ভোটার খুব কম আছেন। এখানে সবাই অভিজ্ঞ লোক, নেতা, কর্মী, সমর্থক, সাধারণ ভোটাররা থাকতে পারে। এটা হলো সবচেয়ে বড় বিষয়।
না, আমি সব এমন কোনো জানি না।
এর চেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই আমাদের দলের সিদ্ধান্ত।